আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংসের বিরিয়ানি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পাশেই থাকুন। এই যে আমি দিয়ে দিলাম, আমি একটা এখানে ডাগ নিছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম গরুর মাংস, এখানে দিলাম লবণ, তারপরে দিলাম একটু গুঁড়া মরিচ। গুঁড়া মরিচের পর আমি এখানে এখন দিব আদা বাটা, তারপর দিব গুঁড়া জিরা। জিরা এখানে আমি ভাজে গুঁড়া করে রাখছি। তারপর এখানে দিব কালো এলাচ, দারচিনি তিন টুকরা, সাদা এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, আর এখানে আমি আস্ত রসুন দিতেছি। রসুনগুলো বাটছি না, দেশি রসুন, গরুর মাংস তো সেদ্ধ হতে সময় লাগবে, রসুনগুলো একদম সেদ্ধ হয়ে আসবে। এখন দেব বিরিয়ানির মশলা। মাংসটা দেখো হঠাৎ করে এই যে এখানে বিরিয়ানির মশলা নিয়েছি। আর এখানে আমি, আমার কাছে টক দই নাই, আমি এখানে প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে দিতেছি। টক দইটা দিলে বিরিয়ানির টেস্টটা সুন্দর আসে। এখন আমার ঘরে যা আছে আমি সেটা দিয়েই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর দিলাম কয়েকটা কাঁচামরিচ আর সাদা তেল। একটু সুন্দর করে আমি মিক্স করে নেব। এই যে দেখুন, একদম সুন্দর করে মিক্স করে নিছি। এই যে এখানে আমার চালগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এর সঙ্গে মাংস যেগুলো রান্না করে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। এই যে আমার মাংসগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে নিছি, এটা আমি এখন দিয়ে দিব। এই যে মাংসগুলো এখন দিয়ে দিলাম আমি।
দিয়ে এটা সুন্দর করে আমি এখন মিক্স করব। এক পাশে আমি গরম পানি ফুটিয়ে রাখছিলাম, এই গরম পানিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আধা কেজি মাংসের জন্য আধা কেজি চাল দিছি, আর আধা কেজি চালের জন্য দিয়েছি এক কেজি পরিমাণ পানি। এটা আমি এখন ঢাকে দেব। এই যে এখন আমার চালটার মধ্যে পাক উঠিয়ে আসছে, আমি এখন এটা হিটটা কমিয়ে দিব। আমার ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে নিতেছে না দেখে আমি একটা বড় ডাগের মধ্যে বসাই দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব গাজর, আমি গ্রেট করে রাখছিলাম গাজর কুচি। মটরশুঁটি দিলে অনেক মজা লাগে, কিন্তু আমার কাছে মটরশুঁটি এখন আমার ঘরে নাই দেখে আমি মটরশুঁটি দিতে পারলাম না। আপনারা এভাবে একটু মটরশুঁটিও দিয়ে নেবেন, দেখবেন বিরিয়ানিটা খেতে দেখতে অনেক ভালো লাগে এভাবে গাজর মটরশুঁটি দিলে। আমার বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। এখানে আমি এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। বিরিয়ানির স্বাদটা যেন বেশ সুন্দর আসে আর সুন্দর একটা স্মেল বেরোয়। আমার একটু দমে বসিয়ে রাখবো, আর পাঁচ মিনিট বসিয়ে রাখবো। এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, দেখুন বিরিয়ানিটা কত পারফেক্ট এবং কত সুন্দর হয়েছে। আমি এটা পরিবেশন করে দেখাইতেছি। এই যে একদম ঝরঝরে, একদম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে এমন পারফেক্ট ঝরঝরে বিরিয়ানি আপনারাও ঘরে রান্না করতে পারবেন।